2024 সালের শেষ মাস ডিসেম্বর মাস কেমন যাবে মীন রাশির জাতক জাতিকাদের, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ ডিসেম্বর মাসের মাসিক রাশিফল নিয়ে আজ আলোচনা করব, বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। কারণ বছরের শুরু এবং শেষ ভীষণ গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। কারণ বছরের শুরুটা কেমন যাবে একটা জানার ইচ্ছা থাকে এবং বছরের শেষটা কেমন যাবে এটাও কিন্তু একটা ইচ্ছা থাকে। তাই এই দুটো মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ঠিক সেরকমই 2024 সালের শেষ মাস, আর কয়েকটা দিন বাকি, আসতে চলেছে ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাস কেমন যাবে মীন রাশির সেটাই কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব এবং বোঝানোর চেষ্টা করব। ওভারঅল যদি বলি তাহলে মধ্যম থাকবে, ভালো এবং মন্দ দুটোই কিন্তু থাকবে। দেখুন, মন্দটাই থাকতো, ভালো কেন থাকছে? এই মাসে বেশ কিছু রাজযোগ তৈরি হচ্ছে, সেই রাজযোগ অবশ্যই জীবনের একটা পরিবর্তন ঘটাবে। তাই সম্পূর্ণ না হলেও মাঝে মধ্যে তো অবশ্যই পজিটিভ থাকবে, যে কারণে মধ্যম বলা হলো। তাই আমি এই মাসিক রাশিফলগুলো আলোচনা করি সম্পূর্ণ গ্রহের গোচরের উপরে নির্ভর করে। তাই গ্রহের গোচর কি আছে সেইটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। আর আপনারা থাকলে সবটাই জানতে পারবেন। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনার বিষয় অবশ্যই মাসিক রাশিফল ডিসেম্বর মাসকে নিয়ে। এই ডিসেম্বর মাস আপনার জন্য কতটা ভালো হতে চলেছে, আপনার জীবনে কতটা উন্নতি হতে চলেছে, সেটাই আলোচনার বিষয়। আর সবটাই আমরা জানব, তার আগে গ্রহের গোচর কি বলছে সেটা জেনে নেব। কারণ গ্রহের উপরেই নির্ভর করে কিন্তু আমরা এই মাসিক রাশিফলগুলো আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, বিস্তারিত বার করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তাহলে আসুন একটু দেখে নিই এই ডিসেম্বর মাস গ্রহের অবস্থান কি আছে। তাহলে আপনিও বুঝতে পারবেন যে হ্যাঁ, কোন কোন দিক থেকে আপনার জন্য অনেকটাই শুভ, কোন কোন দিক থেকে অশুভ, সেটা আপনিই বুঝতে পারবেন। তাহলে আমরা যদি দেখি এই ডিসেম্বর মাসের শুরুতে প্রথম দিকেই কিন্তু দেখব দেবগুরু বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে বক্রী হয়ে, আর মঙ্গল থাকবে কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতেই থাকবে, আর বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করবে। এই ত্রিগ্রহী রাজযোগ কোন কোন গ্রহ দ্বারা সেটা আমাদের জানতে হবে। তাহলেই বুঝতে পারবেন যে এই ত্রিগ্রহী রাজযোগ কতটা সফলতা এনে দেবে। কারণ এই ত্রিগ্রহী রাজযোগ কিন্তু আমাদের জীবনে আর্থিক উন্নতি দেয়, আর বিশেষ করে যদি সবকটা গ্রহ শুভ হয়ে থাকে। দেখুন, এখানে যে তিনটে গ্রহ একত্রে বৃশ্চিক রাশিতে ত্রিগ্রহী রাজযোগ তৈরি করেছে, সেই গ্রহগুলো রবি, চন্দ্র, বুধ, কেউ কারোর শত্রু নয়। তাই এখানে কিন্তু একটা শুভ ফল অবশ্যই দেবে। এবং শুক্র কিন্তু থাকবে ধনু রাশিতে, শনি মহারাজ তার স্বরাশিতে কুম্ভ রাশিতেই কিন্তু মানে আমরা দেখতে পাবো থাকবে। এবং তার সাথে সাথে যদি রাহুকে ফলো করি তাহলে মীন রাশিতে পাওয়া যাবে। তাহলে এই যে শনিদেব বা শনি মহারাজ তার স্বরাশিতেই কিন্তু থাকবে কুম্ভ রাশিতে, এবং রাহু মীন রাশিতেই থাকছে। এই গ্রহের অবস্থান কতটা সফলতা এনে দেবে এই মীন রাশির জাতক জাতিকাদের আলোচনার বিষয় কিন্তু এটাই। তাই আপনারা সবসময় যে প্রোগ্রামগুলো দেখেন, যারা এই প্রোগ্রামগুলো দেখার পরে নিজেদের নিজেদের জীবনে অ্যাপ্লাই করেন, তাদের জীবনে সফলতা আসবে বা আপনারা পেয়েও চলেছেন, এতে কোনো সন্দেহ নেই। আর যারা যারা কোনো রকম অ্যাপ্লাই করবেন না, কানে শুনে সব কিছু পাওয়ার চেষ্টা করবেন, তাদের কিন্তু খুব একটা মিল খুঁজে পাবে না, তারা মিলবে না। তাই আমি অনুরোধ করব, অবশ্যই ভালোভাবে প্রোগ্রামটা দেখুন এবং চেষ্টা করুন। আপনার চেষ্টা, আপনার পরিশ্রম ছাড়া কখনোই সম্ভব না। তাই আপনার চেষ্টা, পরিশ্রম অবশ্যই থাকতে হবে, তবে গিয়ে একটা রেজাল্ট আসতে পারে। তাই আমি শুধু বলবো, মীন রাশির জাতক জাতিকাদের অবশ্যই ডিসেম্বর মাস আপনার জন্য শুভ, আপনার জন্য পজিটিভ। এর জন্য কি করতে হবে? অবশ্যই আপনাকেও কিন্তু তৈরি থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, তবে গিয়ে একটা রেজাল্ট আসবে। আপনি অ্যালার্ট না থাকলে কিছুই কিন্তু সম্ভব না। তাহলে আসুন, এই যে ডিসেম্বর মাস মীন রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে সফলতা, কোন কোন দিক থেকে টেনশন, কোন কোন দিক থেকে আপনার দুশ্চিন্তা থাকবে, সবটাই কিন্তু আলোচনা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখলে আপনি কিন্তু সবটা জানতে পারবেন। তাই আমি প্রত্যেকটা দিনই এই একটা কথাই বলি যে আগে সবার আগে ভালো করে বুঝতে হবে, তারপর যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। না বুঝে সিদ্ধান্ত নিলে সেটা থেকে আপনার ক্ষতিই হবে, ভালো হবে না। তাহলে শুরুতেই আমি যদি বলি, তাহলে দেখব আর্থিক দিকটা কেমন থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা যদি বলি, যথেষ্ট ভালো থাকবে, পজিটিভ থাকবে। তাই আপনার ইনকাম বৃদ্ধি পাবে, সেটা যে কোনোভাবেই হোক না কেন আপনার কিন্তু অর্থ আসবেই আসবে এবং দু হাত ভরে আপনাকে কিন্তু অর্থ দেবে। এই অর্থটা ধরে রাখাটাই চ্যালেঞ্জের বিষয়। তার জন্য কি করতে হবে? অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, চেষ্টা, পরিশ্রম সব কিছু থাকতে হবে, তবে গিয়ে কিন্তু এর রেজাল্ট আপনি পেতে পারেন। এরপর চলে আসুন স্বাস্থ্য। স্বাস্থ্যটা কিন্তু অবশ্যই ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে কোনো টেনশনের কারণ নেই। আমি বলবো শরীরের যত্ন নেবেন। স্বাস্থ্য ভালো আছে বলে আপনি যেরকম খুশি চলবেন তা কিন্তু না। আপনি যদি শরীরের যত্ন নিতে পারেন তাহলে কিন্তু অনেকটা ভালো থাকবেন। আপনার শরীর অবশ্যই ভালো থাকবে, তবে যত্ন নিলে আরও বেটার থাকবে। আর যদি মনে হয় ঠিক আছে যা হবে হবে, তাহলে কিন্তু এখান থেকেও কোনো লাভ আপনার হবে না। তাই শরীরের যত্ন অবশ্যই নিতে হবে। এবং বেকার যারা আছেন, বেকারদের জন্য কিন্তু সুখবর, এই ডিসেম্বর মাস আপনারা যে কোনো কিছু করতে পারেন, সাকসেস আপনার কিন্তু থাকছে। হতে পারে আপনি নিজে কিছু করতে চাইছেন, হতে পারে আপনি কোম্পানি ফ্যাক্টরিতে কাজ করতে চাইছেন, যেটা আপনার মনে হয় আপনি যে অবস্থা, মানে যতটা যোগ্যতা আপনার, ঠিক সেই লেভেলে আপনি যদি কর্মের সন্ধান করেন আপনি অবশ্যই পেয়ে যাবেন। তাই আপনার জন্য অবশ্যই এটাও কিন্তু শুভই থাকছে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও শুভ, তারাও কিন্তু সঠিকভাবে আপনারা আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যেটা সমস্যা ছিল, মন খারাপ, কর্মের জায়গায় সমস্যা, সেগুলো কিন্তু মিটে যাবে। এগুলো নিয়ে কোনো টেনশনের কারণ নেই, সব ঠিকঠাক হয়ে যাবে। তবে যেটা সমস্যা আপনার হতে পারে সেই বিষয়টা হচ্ছে, আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, অনেক চেষ্টা করছেন বিবাহের জন্য, কিন্তু ঠিকঠাক অ্যাডজাস্ট হচ্ছে না, এই জায়গাগুলো কিন্তু আপনার থেকেই যাবে। তাই আপনাদের কি করতে হবে, সম্পূর্ণভাবে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। সম্পূর্ণভাবে যদি আপনি অ্যালার্ট না থাকেন তাহলে কিন্তু সম্ভব নয়। তাই অ্যালার্ট থাকার অবশ্যই মানে আপনাকে অনুরোধ করা হলো। অ্যালার্ট থাকলে আপনি কিন্তু সবটাই বুঝতে পারবেন, সব কিছু আপনি আটকাতেও পারবেন। এরপর চলে আসুন দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকছে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সম্পর্ক লক্ষ্য করা যাবে। আর মা বাবা ভাই বোন তাদের সাথে কিছু সমস্যা তৈরি হতে পারে। জাস্ট স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝি হবে না। এই দিকগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। তবে অবশ্যই আপনার সচেতন একটু থাকতে হবে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক থাকবে বলে যেরকম খুশি চলাফেরা করবেন, ছোট অশান্তি থেকে বড় আকারও নিতে পারে। তাই একটু সতর্ক অবশ্যই হয়ে চলতে হবে। তবে ওভারঅল যদি বলা হয় অবশ্যই শুভ। এরপর আসুন লাভ রিলেশন। লাভ রিলেশন ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা এই ডিসেম্বর মাস যে কোনো সিদ্ধান্ত নেবেন, নিতে পারেন, কারণ এই মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ এবং শুভ থাকছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আপনারা আপনাদের যে কোনো ডিসিশন নিতে পারেন। আপনারা বিবাহ পর্যন্ত নিতে পারেন, বিবাহ করে ফেলতে পারেন, বাড়িতে জানাতে পারেন, সব দিক থেকে কিন্তু সাকসেস থাকবে। লাভ রিলেশনে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, সব কিছুই কিন্তু আপনার কাছে ঠিকঠাক। তাই আমি বলবো আলোচনাটা শোনার পর অ্যালার্ট থাকুন সম্পূর্ণভাবে এবং এই আলোচনাগুলো শুনে আপনার সাথে মিলিয়ে নিয়ে চলার চেষ্টা করুন। অবশ্যই আপনার যে আলোচনাগুলো করা হলো পজিটিভ দিকগুলো আপনি কিন্তু লুফে নিতে পারবেন আর নেগেটিভ দিকগুলো কাটিয়ে উঠতে পারবেন, এটা সম্ভব। এই আলোচনাগুলো করা মানে আপনাকে ভয় দেখানো হচ্ছে তা নয়, আপনাকে জাগানো হচ্ছে। আপনি জানতে পারলে সেটাকে এড়িয়ে যেতে পারবেন, আর না জানলে আপনি কিন্তু এড়াতে পারবেন না। এটা অবশ্যই পজিটিভ, খারাপ কিছু কিন্তু নয়। আর এই আলোচনাগুলো মাসিক রাশিফল যে আলোচনা করছে মীন রাশিকে নিয়ে টোটালটাই অ্যাভারেজ এবং সর্বজনীন। কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা আমার এখানে কিন্তু নেই।
তাই এই জায়গাগুলো বুঝতে হবে। আপনার যদি সব ঠিকঠাক থাকে গ্রহের গোচর, তাহলে কিন্তু আপনার সাথে মিলবে, আর যদি গ্রহ ঠিকঠাক না থাকে তাহলে মিলবে না। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।